সন্দেশখালীর ঘটনার প্রতিবাদে শনিবার সন্ধ্যায় আরামবাগ বালিদেওয়ানগঞ্জ রাস্তার গোঘাটের ধুলেপুর এলাকায় পথ অবরোধ করল বিজেপি। উল্লেখ্য, শুক্রবার সন্দেশখালীর সরবেড়িয়ায় তৃণমূল নেতা শাহজাহান শেখের বাড়ি ও অফিসে তল্লাশি চালাতে যান ইডি আধিকারিকরা। এরপরেই শাহজাহানের অনুগামীরা ওই অফিসারদের ঘিরে ধরে বিক্ষোভ দেখায়। বিজেপির অভিযোগ, সেই সময় ইডি ও সিআরপিএফ জওয়ানদের ওপর শাহজাহানের অনুগামীরা আক্রমণ চালায়, এমনকি সাংবাদিকদেরও আক্রমণ করা হয়। তারই প্রতিবাদে গোঘাট এক নম্বর ব্লক বিজেপি যুব মোর্চার উদ্যোগে পথ অবরোধ করা হয়। এদিন এখানে উপস্থিত ছিলেন মণ্ডল সভাপতি রাজু রানা, গোঘাট এক নম্বর মণ্ডলের যুব মোর্চার সভাপতি সঞ্জয় পালুই ছাড়াও যুব মোর্চার অন্যান্য কার্যকর্তারা।
রাজপথে তৃণমূল কংগ্রেস হুঁশিয়ার, বন্দে মাতরম, আরে ইডি সিআরপিএফ এর উপর অত্যাচার হলো কার সাথে?
হুঁশিয়ার হুঁশিয়ার, বন্দে মাতরম।
খুনি তৃণমূল জবাব দাও, তৃণমূল হটাও।
জবাব চাই, জবাব দাও। দেশ মাতা। আজকে।
আপনারা জানেন যে গতকাল সন্দেশখালিতে তৃণমূল নেতা শেখ শাহজাহানের বাড়িতে দুর্নীতি তদন্ত করতে গিয়ে ইডি আর সিআরপিএফ এর জওয়ানদের উপর তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা বিনা প্ররোচনায় আক্রমণ চালায়। এই নক্করজনক হিংসার হাত থেকে রক্ষা পায়নি গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ সংবাদ মাধ্যম পর্যন্ত। পশ্চিমবঙ্গের মাটিতে পুনরায় এ হেন ঘটনা, আইন শৃঙ্খলার যে কঙ্কাল চিত্র আজকে তা স্পষ্ট হয়ে গিয়েছে। কারণ পশ্চিমবাংলার যিনি স্বরাষ্ট্রমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলার দিনের পর দিন উনি অবনতি ঘটাচ্ছেন। কারণ ওনার দলটা পুরোটা চোরে ভরে গেছে। সেই চোরেদেরকে বাঁচানোর স্বার্থে, চোরেদেরকে রক্ষা করার স্বার্থে উনি সেই চোরেদেরকে যাতে কেউ ধরতে না পারে তার জন্য উনি কোনো দিক বিবেচনা না করে উনি গণতন্ত্র থেকে শুরু করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা দেশের জওয়ানদেরকে পর্যন্ত মারধর করছেন। সেই স্বরাষ্ট্রমন্ত্রী তথা সে মুখ্যমন্ত্রী যার আইন সামলানোর ক্ষমতা নাই, তিনি গদি বসে রাজ্য চালাচ্ছেন, তার যাহাতে পদত্যাগ হয় তারই জন্য আজকে আমরা এখানেতে অবস্থান বিক্ষোভ করেছি। দিকে দিকে আমাদের মণ্ডলের বিভিন্ন জায়গাতে ওই কর্মসূচি চলছে। আমরা চাই যে গণতন্ত্রের গণতন্ত্র গণতন্ত্র পশ্চিমবাংলায় ফিরে আসুক, পশ্চিমবাংলায় আইন শৃঙ্খলা ফিরে আসুক, সাধারণ মানুষ মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকুক, তারা সাধারণ মানুষ ভালোভাবে সমাজে ভালোভাবে চলতে পারুক, কথা বলার জায়গা ফিরে পাক। এই তাই আমরা চাই। এই যে তৃণমূল সরকার চলছে, এই সরকারের প্রতি ধিক্কার জানাই আমরা। এই সরকার পরিবর্তন করতে চাই আমরা।
আর এই চোরদেরকে, সমস্ত চোরদেরকে নিজে যাতে জেলে ভরতে পারে তার জন্য আমরা এই আশায় রাখছি। আজকে আজকে আমাদের অবস্থান বিক্ষোভ হয়েছে। অবস্থান বিক্ষোভ এখন আপাতত আমরা জনসাধারণের কথা মাথায় রেখে আমাদের বিক্ষোভ আমরা তুলে নিয়েছি, কিন্তু আমার বিভিন্ন মণ্ডলের বিভিন্ন জায়গায় এখন এই কর্মসূচি চলছে।
আর আপনাদের এই বিক্ষোভ কর্মসূচি চারি মানে দিকে দিকে চলছে, এর কি সুরাহা কিছু হবে মনে হয়?
পশ্চিমবাংলায় যে অরাজকতা চলছে, যে অরাজকতার বাতাবরণ তৈরি হয়েছে আজকে, সেটাকে আমাদেরকে কাটাতে গেলে বিভিন্ন জায়গায় আমাদের পরিবর্তনের দরকার আছে। এই পরিবর্তনটা করতে গেলে সামনে দু হাজার চব্বিশে নির্বাচন আছে, মানুষ তার রায় দিয়ে দেবে ভোটের বাস্কে। আবার দু হাজার চব্বিশ সালে ভারতবর্ষের প্রধানমন্ত্রী মাননীয় যশস্বী নরেন্দ্র মোদীজি প্রধানমন্ত্রী হচ্ছেন, আর মমতা ব্যানার্জির প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন স্বপ্নই থেকে যাবে।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।